মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসটি মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে, গ্রহদের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তনের ফলে কোন সময়টা কঠিন হবে, কোন সময়টা সহজ হবে, সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য মিথুন রাশির মানুষরা তাদের বহু প্রতীক্ষিত প্রতিশ্রুতি, স্বীকৃতি এ সময় পেয়ে যাবেন, যা আপনি বহুদিন ধরে আশা করেছিলেন। সেটা ভিসা হতে পারে, সেটা কারো কাছ থেকে কোনো বিষয়ের স্বীকৃতি হতে পারে, বিবাহ করেছেন সেই স্বীকৃতি পাচ্ছিলেন না বিগত লম্বা সময় ধরে, অথবা আপনি কোনো পরীক্ষা দিচ্ছিলেন তার সেখানে পাশ করতে পারছিলেন না, না হলে আপনি অ্যাপ্লাই করছিলেন, বেশ কয়েকবার কোনো দেশে অ্যাপ্লাই করেছেন, এই জায়গায় আপনি ভিসা পেয়ে যাবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে বিষয়টি। পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে, কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের পনেরো তারিখের মধ্যে নিজের অধিকার আদায় করে নিতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি মিথুন রাশিদের আশেপাশে অসংখ্য মানুষ বালক সুলভ আচরণ করবে। অর্থাৎ তাদের ভিতরে আপনি দেখবেন যে একটা ইম্যাচুরিটি, আপনার মা বাবা, ভাই বোন, আপনার হাজব্যান্ড ওয়াইফ, সন্তান বলেন বা পিতা মাতা, আপনার অফিসের বস, সহকর্মী, তাদের মধ্যে একটা বালক সুলভ, সবার কথা বলছি না, বেশ কিছু মানুষ, এখানে কয়েকজনের ভিতরে আপনি দেখতে পাবেন যে একটা বালক সুলভ ব্যাপার, যে মানুষটার সাথে আপনি ডিলিংস করছেন। তাই মে মাসে আমি দেখতে পাচ্ছি যে একরকম জোর করে মিথুন রাশিদেরকে তাদের অধিকার আদায় করে নিতে হবে। অর্থাৎ ছেলে মানুষই করবে, দিতে যাবেন, আপনি জোর করে আদায় করে নেবেন এবং নিতে পারবেন। এই এনার্জিটা গ্রহদের প্রভাবে কিন্তু মিথুন রাশিদের মধ্যে থাকবে। আর মে মাসের সাত তারিখে আমি দেখতে পাচ্ছি বুধ গ্রহ সে মেষ রাশিতে যাবে, তখন আপনারা কিন্তু আরো বেশি এ সময় কিন্তু এফেক্টটা পাবেন, কারণ রাশি অধিপতি অর্জনের জায়গায় থাকবে, সেখানে সূর্য থাকবে, সূর্যের সাথে একত্রে থেকে আপনাকে অর্জনের বিষয়ে, যে কোনো বিষয় আপনি অর্জন করতে এ সময় কিন্তু অনেক বেশি শক্তি পাবেন, এনার্জি পাবেন, যার ফলে কেউ আপনাকে না দিতে চাইলেও আপনি তার কাছ থেকে সেটা কোনো না কোনোভাবে আদায় করে নিতে পারবেন। অন্যদিকে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এ সময় কর্মক্ষেত্র, পারিবারিক জীবন, সমস্ত জায়গায় নিজের অধিকার আদায় করে নিতে পারবেন। তবে এই আদায় করে নেওয়ার বিষয় কিন্তু আপনাকে কনফিউশনে পড়তে হবে। প্রথমে এক ধাক্কাতে আপনি আদায় করতে পারবেন না, প্রথমে যখন আদায় করতে যাবেন তখন আপনাকে কনফিউশনে ফেলে দিবে। বিশেষ করে বিদেশে যারা অবস্থান করে আছেন সেসব মিথুন রাশির মানুষরা কোনো না কোনো কারণে মে মাসের প্রথম থেকে রাহুর প্রভাবে এবং যেহেতু আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল এখানে নিচু হয়ে আছে, যার জন্য আপনাকে কমিউনিকেশনের বিষয় বলুন, কথাবার্তা বলুন, সমস্ত ক্ষেত্রে কিন্তু রাহু এবং মঙ্গল দুর্বল থাকার জন্য আপনি কনফিউজ হয়ে পড়বেন, বিশেষ করে যারা নিজের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আছেন। হ্যাঁ, যারা দেশে আছেন তাদের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তো বিদেশের ক্ষেত্রে একটু বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামনে অন্যদের তুলনায় বেছে নেওয়ার মতো ভালো অপশন থাকবে। অর্থাৎ দেখেন, মৃগশিরা নক্ষত্র বলেন বা আদ্রা নক্ষত্র বলেন, এদের যতটুক না থাকবে তার থেকে পুনর্বসু নক্ষত্রের মানুষরা কিন্তু এ সময় অন্যদের তুলনায় বেশি বেছে নেওয়ার মতো পরিস্থিতিতে থাকবেন। যার ফলে আমি দেখতে পাচ্ছি যে আপনার সামনে যে বালক সুলভ ব্যক্তি অথবা কনফিউজ করার মতো যে সিচুয়েশনগুলো, মানুষগুলো থাকবে, তারা থাকা সত্ত্বেও এই পুনর্বসু নক্ষত্রের মানুষদেরকে কোনোভাবে বিচলিত করতে পারবে না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, দ্বিতীয় ঘরে মঙ্গল গ্রহ নিচু অবস্থায় থাকার জন্য কম বেশি বিভ্রান্ত হওয়ার মতো বিষয় মে মাসের প্রথম থেকে মিথুন রাশিদের সামনে থাকবে। তবে বিভ্রান্তির বিষয়টিকে নিয়ে কি করতে হবে তা মিথুন রাশির বেশিরভাগ মানুষরা মে মাসে বুঝতে পারবেন না। কিন্তু মিথুন রাশির মানুষরা বৃহস্পতির প্রভাবে অসংখ্য মানুষকে মে মাসের প্রথম থেকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি বিভিন্নভাবে মানুষকে কিন্তু এ সময় আকৃষ্ট করতে পারবেন। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন তারা সেই দেশের মানুষদেরকে আকৃষ্ট করতে পারবেন। আপনি ধরেন রাশিয়াতে আছেন বা আমেরিকাতে আছেন অথবা আপনি জাপানে আছেন, কোরিয়ায় আছেন, এ সময় দেখবেন যে ওই দেশের মানুষরা আপনার প্রতি আকৃষ্ট হবে। অন্যদিকে কর্মক্ষেত্রে শুক্র গ্রহের প্রভাবে আপনার বস আপনাকে কঠিন অবস্থার পরিবর্তন করে কিছুটা নমনীয় আরামদায়ক অবস্থায় কাজ করতে দিবে। যেহেতু কর্মক্ষেত্রে শুক্র গ্রহ তুঙ্গ অবস্থায় থাকবে, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে কম বেশি সকল মিথুন রাশির মানুষরা একটু আরামদায়ক অবস্থা বেছে নিতে পারবেন বা আপনাকে প্রোভাইড করা হবে। আপনার কোম্পানি, আপনার বস আপনাকে বা আপনার সহকর্মী, সিনিয়র সহকর্মী, সে আপনাকে আরামদায়ক অবস্থায় কাজ করতে দিবে, যা আপনাকে কমফোর্ট ফিল করাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বুধ গ্রহের প্রভাবে অসংখ্য মিথুন রাশির মানুষরা মে মাসের প্রথম পনেরোটি দিন কোনো একটি বিশেষ কারণে বিষণ্ণতা, হীনমন্যতায় পড়বেন, যার ফলে কিছু সংখ্যক মিথুন রাশির মানুষরা এ সময় সন্ন্যাস রোগে ভুগবেন। অর্থাৎ আপনাকে যেহেতু সাত তারিখ পর্যন্ত সে থাকবে শনির সাথে শুক্র রাহু একত্রে মীন রাশি থাকবে। এই সাত তারিখ পর্যন্ত একটু সন্ন্যাস রোগ থাকবে, এরপরে সে চলে আসবে মেষ রাশিতে। তখন কিন্তু ধীরে ধীরে এই সন্ন্যাস রোগটা কিন্তু ঠিক হয়ে যাবে। মানে একা থাকা বা ভালো না লাগা রোগ, মানুষের সাথে কথা বললে তারা একটা ছেলে মানুষই মনে হবে, আপনার মনে হবে যে না আমি আপনি একটু একা থাকেন, এটা কিন্তু সাত তারিখ থাকবে। সাত তারিখের পরে ধীরে ধীরে এটা কমতে থাকবে। এছাড়া মে মাসে কিছু সংখ্যক মিথুন রাশির মানুষদের ভাগ্যকে বিশেষ একজন মানুষ জোকের মতো চুষে নেবে। আপনার ভাগ্যটাকে কোনো না কোনোভাবে দেখবেন যে সে প্যারাসাইটের মতো চোষা শুরু করেছে। মানুষটি কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবন, শ্বশুরবাড়ি, শিক্ষাঙ্গন, যে কোনো জায়গায় হতে পারে। আর এই লোকটি আপনার থেকে ভাগ্য চুষে নিয়ে নিজের ভাগ্যকে উপরে ওঠাতে চাচ্ছে। সে চিন্তা করছে আপনার ক্ষতি করলে সে হয়তো উপরে উঠবে, আপনার ভাগ্য নষ্ট করলে কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন, বা শ্বশুরবাড়িতে আপনাকে হেয় করলে, আপনার নামে মিথ্যা বদনাম দিলে, অনেক সময় ভাই বোনও থাকে, আপন বোন বা আপন ভাই, সে নিজের ভাইকে বা বোনকে ডমিনেট করে। মানুষটি কর্মক্ষেত্র, পারিবারিক জীবন, শ্বশুরবাড়ি, শিক্ষাঙ্গন, যে কোনো ক্ষেত্রেই আপনি তাকে লক্ষ্য করবেন। পাশাপাশি এই ব্যক্তিটির জন্য মিথুন রাশিদের অনেক কিছুই এ সময় থমকে যাবে, আটকে যাবে, অচল অবস্থা তৈরি হবে। সে আপনাকে বিভিন্নভাবে বাধা দিয়ে অপেক্ষা করাবে, যার ফলে আপনার জীবনে সাময়িকভাবে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত বোরিং সিচুয়েশন তৈরি হবে, যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিবে। আর যাদের ক্ষেত্রে এরকম হবে যে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, তাদেরকে আমি দেখতে পাচ্ছি পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অসংখ্য মিথুন রাশির মানুষদেরকে গোপনে বিশেষ কিছু করার জন্য পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে। কেউ হয়তো গোপনে পড়াশোনা করবেন, স্কিল ডেভেলপ করবেন, বিদেশে যাওয়ার জন্য তৈরি হবেন, ডিভোর্স দেওয়ার বিষয় করবেন, অথবা আপনি গোপনে কোনো কাউকে না জানিয়ে কোনো চাকরি বা অর্থ ইনকামের পথ, সেটা লিগেল ইললিগেল এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে গোপনে করতে লক্ষ্য করা যাবে। এছাড়া বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে গমন করবে পনেরো তারিখে, চোদ্দ তারিখে রাত্রেই যাবে, তো পনেরো তারিখ থেকে আপনারা কিন্তু এফেক্টটা পাবেন। আমি দেখতে পাচ্ছি যে এই পনেরো তারিখে গমন করার জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ, অর্থাৎ এই ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময় মিথুন রাশিদের সমস্ত ইনটিউশনগুলো সত্য হবে। আপনি যেটা ধারণা করবেন সেটাই দেখবেন যে সত্য হচ্ছে, যার ফলে আপনি লাভবান হবেন। চিন্তা করলেন এই বিজনেসটা করলে আপনি লাভবান হবেন, দেখবেন যে ওটা চলে আসবে। কয়েকটা বিষয়বস্তু থেকে আপনি একটা বেছে নিলেন, দেখলেন যে সেটাই আপনার হিট করবে, টার্গেট হিট করবে। কারণ আপনার ধারণা করা বিষয়গুলো সব এ সময় কিন্তু একেবারে যে টার্গেট থাকে না, যে মাঝখানে লাল এভাবে ঘুরে ডার্ক, অনেকে ডার্ক ইয়ে করে তীর ধনুক মারে, এই যে টার্গেট, দেখবেন যে প্রত্যেকটা টার্গেট হিট করছে। পাশাপাশি খুবই ইউনিক একজন ব্যক্তি এ সময় আপনাকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সাহায্য করবে। ব্যক্তিটি আধ্যাত্মিক ব্যক্তি হওয়ার সম্ভাবনাই বেশি, হয়তো ধর্মগুরু বা জ্যোতিষী বা কোনো এই ধরনের মেডিটেশন করে বা আধ্যাত্মিক বিষয় নিয়ে থাকে, এ ধরনের আধ্যাত্মিক ব্যক্তি, ধর্মীয় গুরু, এ ধরনের ব্যক্তি হবে, ইউনিক একজন ব্যক্তি আসবে যে আপনাকে বিভিন্ন ধরনের প্রতিকার দিবে, যা নিয়ে ব্যবহার করে আপনি উপকৃত হবেন। আর যারা এ ধরনের আধ্যাত্মিক ব্যক্তির স্পর্শে আসবেন তাদের মে মাসের পনেরো তারিখের পরে আমি দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ভাগ্যের শুভ পরিবর্তন আসবে, যার ফলে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত যেসব বিষয়ে সমাপ্তি খুব সুন্দর হয়নি তারা তা পুনরায় সুন্দরভাবে কিন্তু সমাপ্তি ঘটাতে পারবেন। একটা জিনিস শেষ হয়ে গেছে কিন্তু সুন্দরভাবে হয়নি, তা আবার নতুনভাবে আপনি আবার সমাপ্তি ঘটাতে পারবেন। মানে একই জিনিস সুন্দরভাবে আপনি সমাপ্তি ঘটাতে পারবেন। হয়তো কারোর সাথে আপনার খুব ঝগড়াঝাটি হয়ে গেছে, একটা খারাপ অবস্থা, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাকে ডেকে এনে ভালো রেস্টুরেন্টে বা ভালোভাবে আপ্যায়ন করে তার সাথে আবার আপনি সম্পর্ক স্বাভাবিক করে তার সাথে আবার সমাপ্তি ঘটাতে পারবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এই বিষয়টি আপনাকে পরবর্তী স্টেজে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। পরবর্তী কোনো সম্পর্ক, পরবর্তী কোনো কর্ম, পরবর্তী কোনো ব্যবসা শুরু করতে এনার্জি যোগাবে। পাশাপাশি মে মাসের দ্বিতীয়ার্ধে কিছু সংখ্যক মিথুন রাশির কাছে স্পেশাল মানুষ তৈরি হবে অথবা ফিরে আসবে। কারো ক্ষেত্রে মানুষ না হয়ে বিষয়বস্তু, চাকরি, ব্যবসা, সুযোগ, বিদেশ যাওয়ার সুযোগ, এগুলি পুনরায় ফিরে আসবে। অন্যদিকে মিথুন রাশির মানুষরা যেসব ব্যক্তিদের কারণে অতীতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আপনার যোগ্য নয় কিন্তু আপনার তারা ক্ষতি করছিল, আপনার একেবারে যোগ্যতা নেই তাদের আপনার কাছে আসার, আমি দেখতে পাচ্ছি তাদেরকে মে মাসের দ্বিতীয়ার্ধে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবে বেশিরভাগ মিথুন রাশির মানুষরা, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মে মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের অপরচুনিটি মিথুন রাশিদের আসবে, যার ফলে আপনাকে স্কিল ডেভেলপ করার জন্য বিশেষ কোনো কোর্সে ভর্তি হতে হবে, যার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল থাকবে। কম্পিউটার শেখা বা কোনো স্কিল ডেভেলপ, এটা আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। অনেকে আছেন ইংলিশ শিখবেন বা বিভিন্ন হয়তো ফ্রান্সে যাবেন, সেখানকার ভাষা শিখবেন বা জাপানিজ, কোরিয়ান ভাষা শিখবেন। আর যারা এই ধরনের স্কিল ডেভেলপ করার জন্য কোর্সে ভর্তি হবেন, তাদের সে মানুষগুলো আপনারা দেশে থাকুন অথবা আপনারা বিদেশে থাকুন, মাসের প্রথমে যে একাকিত্ব শুরু হয়েছিল তা কিন্তু এ সময় দূর হয়ে যাবে। আপনারা বিভিন্ন মানুষের সাথে এ সময় মেলামেশা করতে পারবেন, আধ্যাত্মিক ব্যক্তির সাথে এ সময় আপনাদের পরিচয় হবে। প্রথমে হয়তো আপনাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যেতে হবে যে আমি পারবো, আমি কি স্কিল ডেভেলপটা করতে পারবো, বা এই আধ্যাত্মিক মানুষ কি আসলেই কি পারে, আসলেই কি এটা কাজ হয়। আমরা দেখি অনেক ভণ্ড প্রতারক আছে, আসলেই কি এই মানুষটা কি করতে পারবে, কিন্তু আপনি দেখবেন যে তার রেপুটেশন ভালো এবং আপনি যখন তার সাথে মিশবেন বা সে আপনার কাজ করবে বা আপনি যখন সেই স্কিল ডেভেলপ করতে যাবেন, দেখবেন যে আপনার এটা কাজে আসছে এবং আপনি উপলব্ধি করতে পারবেন। ধীরে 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 আপনি এটা অ্যাডাপ্ট করে নিতে পারবেন। প্রথমে হয়তো একটু দ্বিধাদ্বন্দ্বে পড়বেন, কিন্তু খুব শীঘ্রই আপনি বিষয়টি নিজের সাথে মানিয়ে নিতে পারবেন। এছাড়া বৃহস্পতি গ্রহ মে মাসের দ্বিতীয় ভাগে মিথুন রাশিতে তার পূর্ণ শুভ এনার্জি প্রদান করার জন্য শিক্ষাঙ্গন, ব্যবসা ক্ষেত্র, কর্মক্ষেত্র এসব জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেওয়া সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। জীবনসঙ্গী এ সময় আপনার সাপোর্টে থাকবে, যার ফলে অনেকেই এই মে মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এ সময় কিন্তু বিশেষ কিছু অর্জন করবেন। যেমন স্টুডেন্ট যারা আছেন তারা স্কলারশিপ পেয়ে যেতে পারেন। আপনি চাকরি করেন, কোনো প্রজেক্ট আপনার হাতে চলে আসতে পারে। আপনি ব্যবসা করেন, কোনো চুক্তি স্বাক্ষর হবে, আপনি ইনক্রিমেন্ট পাবেন চাকরির ভিতরে, বা বিদেশ যাওয়ার জন্য আপনি ভিসা পেয়ে যাবেন, এ ধরনের ঘটনা ঘটবে। তবে আপনি যেখানেই যেই অবস্থাতেই থাকুন না কেন, মহাজাগতিক শক্তি এই মে মাসের দ্বিতীয়ার্ধে মিথুন রাশিদের ভাগ্য অটোমেটিক ঠেলে উপরের দিকে উঠিয়ে দিবে, যার ফলে অসংখ্য মিথুন রাশির ব্যক্তিরা মে মাসের দ্বিতীয়ার্ধে অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। তবে মঙ্গল গ্রহের যে একটা অবস্থান এখানে আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে নিচু অবস্থায় মিথুন রাশিদের বিয়ে, প্রেম ভালোবাসার জন্য মে মাসটি খুব একটা কিন্তু শুভ বলে বিবেচিত হবে না। এছাড়া মুখে সামান্য কিছু কথা বলার জন্য অনেকের এই সময় বিয়ে ভেঙে যাবে বা বড় ধরনের চুক্তি সই হওয়ার একেবারে এলিভেন্থ আওয়ারে যে সেটা না হয়ে যেতে পারে, এজন্য মুখের লাগাম দেন। এছাড়া কেতু এই মে মাসের দ্বিতীয়ার্ধে সিংহ রাশিতে অবস্থান করার জন্য অসংখ্য এই মিথুন রাশির মানুষরা মে মাসের দ্বিতীয়ার্ধে ইউনিক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, আপনাকে চ্যালেঞ্জে ফেলে দিবে। আর এই চ্যালেঞ্জ আপনাকে কিছু স্বার্থপর ব্যক্তি সাথে ডিলিংস করতে হবে। ধরেন আপনি নতুন কোথাও গেলেন, আপনি কিছু বলে ফেললেন তিতা সত্য কথা, সেটা শুনে এই ব্যক্তি আপনাকে চ্যালেঞ্জে ফেলে দিবে নতুন কোনো চাকরিতে, ব্যবসাতে। তো এই জন্য কিন্তু মুখে যারা একটু লাগাম দিয়ে চলবেন, এটা ভালো অর্থে বলছি, আপনি উচিত কথা বলবেন, সঠিক কথা বলবেন, সেটাই আপনার জন্য কিন্তু এখানে নেগেটিভ করে দেবে, কারণ মানুষ কিন্তু ভালো না। আপনি ভালো থাকলে কি হবে, মানুষ ভালো না। অন্যদিকে রাহুর প্রভাবে মে মাসে আপনাকে বিশেষ একজন ব্যক্তি ইমোশনালি ব্ল্যাকমেল করবে, যে আপনার কর্মক্ষেত্রে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ক্ষতি করবে। আপনার জীবনসঙ্গী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বা যে কেউ হতে পারে, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিতে পারেন। অনেকেই বলে যে সমস্যার সমাধান ভিডিওতে কেন বলছেন না। দেখেন, আপনার একটা যদি অসুখ হয় আর ডাক্তারের কাছে না গিয়ে আপনি যদি তাকে বলেন যে ভিডিওতে বা মেসেজে ফোনে আপনাকে ট্রিটমেন্ট করতে, কখনোই হবে না। দেখেন, রোগ একটা হতে পারে, ধরেন টাইফয়েড, টাইফয়েড রোগ দশজন মানুষের হলো, দশ জনের কিন্তু দশ রকম ট্রিটমেন্ট হবে, কারণ সেই ব্যক্তির বয়স, ব্লাড প্রেশার আছে কিনা, কিডনির অবস্থা, ডায়াবেটিস আছে কিনা, এর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। লিভারের অবস্থা, ফ্যাটি লিভার আছে কিনা, তার আর হার্টের দুর্বলতা আছে কিনা, এটা বুঝে কিন্তু ওষুধ দেওয়া হয়, কতটুকু কি পরিমাণ দেওয়া হবে, কোন ওষুধের সাথে কোনটা দেওয়া হবে, একটা দিবে না দশটা ওষুধ দিবে। তো বন্ধুরা দেখুন, এভাবে আপনার যদি কেউ যদি আমি যদি বলে দেই যে এই কাজটা করেন, অনেকে বলে, এটা কিন্তু সম্পূর্ণ বলাটা ঠিক না, কারণ সেই রেমেডিটা ব্যবহার করে আপনি হয়তো উপকারের বদলে অপকারী হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য বলবো ডাক্তারের কাছে যেমন গিয়ে ব্লাড টেস্ট, ইউরিন, এটা মূত্র পরীক্ষা করে বা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে, এক্স রে করে, আলট্রাসাউন্ড করে, তারপরে ওষুধ দেয়, ঠিক সেভাবে একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যার রেপুটেশন ভালো, তার কাছে গিয়ে আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনারা রেমেডি নেন, যেমন ধরেন মিথুন রাশির জন্য দশমুখী রুদ্রাক্ষ, এটা সবাই পড়তে পারেন, এটা কোনো ব্যাড এফেক্ট নাই, দশমুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন, এটা অনেক আপনার নেগেটিভ এনার্জি দূর করবে। কিন্তু এছাড়া অন্য কোনো রেমেডি, রত্নপাথর, তার জন্য কিন্তু আপনার একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার, সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে। আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।